রাজ্যের একটি সংবাদপত্রে ভারত কেশরী ডঃ শ্যামা প্রসাদ মুখার্জি সম্পর্কে কিছু তথ্য প্রকাশ করা হয়েছে। সেই তথ্য প্রদেশ বিজেপির নজরে এসেছে। যেই তথ্য প্রকাশ করা হয়েছে তাতে মর্মাহত প্রদেশ বিজেপি। সংবাদ মাধ্যম মানুষকে সচেতন ও সমৃদ্ধ করার একটা মাধ্যম। এই মাধ্যমে প্রকাশিত তথ্য অবশ্যই যাচাই করে প্রকাশ করা উচিত। সংবাদপত্রে ডঃ শ্যামা প্রসাদ মুখার্জি সম্পর্কে যে তথ্য প্রকাশ করা হয়েছে তা সঠিক নয়। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এমনটা জানান প্রদেশ সহ সভাপতি তাপস ভট্টাচার্য। তিনি তথ্য তুলে ধরে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ইংরেজ আমলে যে প্রতীক চিহ্ন ছিল সেই প্রতীক চিহ্ন পরিবর্তন করে ভারতীয়ত্বকে প্রতিষ্ঠা করেছেন ডঃ শ্যামা প্রসাদ মুখার্জি। ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার লক্ষ্যে কলকাতা বিশ্ববিদ্যালয়ে তিনি একগুচ্ছ পরিকল্পনা গ্রহণ করেছিলেন। ছাত্রদের উন্নত শিক্ষার জন্য তিনি বিভিন্ন ওয়েলফেয়ার চালু করেন।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের তিনি আমূল সংস্কার করেন এবং সেখানে জাতীয়তাবাদী চিন্তার প্রতিফলন স্পষ্ট। প্রথমেই তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ইংরেজ আমলের যে প্রতীক চিহ্ন ছিল সেই চিহ্নটিকে তিনি পরিবর্তন করেন।